হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে আবার একটা এসেছি নতুন রেসিপি নিয়ে। তো আমরা কিন্তু ঠান্ডায় খুবই ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো দেখুন, এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছের আজকে কিন্তু ভোনা হবে। তো দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। তাহলে আসবে
এই যে চিংড়ি মাছ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিতেও পারেন, না দিতেও পারে। আর এই যে জিরে, আদা, আর আমি দু কোয়া রসুন দিয়েছি, আপনারা চাইলে না দিলেও দিতে পারেন।
এটা কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা কিন্তু আমি একটু ভেজে নেব, চিংড়ি মাছটা ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে মাছটা একটু ভেজে নেব। এই যে মাছটা আমি কিন্তু ভেজে নিয়েছি, এবার কিন্তু আমি তুলে নেবো মাছটা। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু দেবো আমি এই যে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজাই হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে এই মশলাটা আমি দিয়ে দেবো। এতে কিন্তু আদা, জিরে আর দুটো মানে দু কোয়া রসুন আছে, আদা জিরে আর হচ্ছে দু কোয়া রসুন আছে। তো এই রসুনটা অনেকে পছন্দ করে না, অনেকে নাও দিতে পারেন, আবার অনেকে দিতেই পারে। আমি দু কোয়া দিয়েছি। এই ভোনাটা কিন্তু এই রসুন ছাড়াই অনেকে করে। মশলাটা এবার সুন্দর করে কষবো, একটু লবণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষবো। এই যে তিন চার দানা, এই যে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা ভালো হবে, কিন্তু মিষ্টি হবে তা না। এবার একটু সুন্দর করে কষবো, কষে যত সময় না তেল ছাড়ছে তত সময় কষবো। যে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তাই এবারে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আরেকটু কষাবো, চিংড়ি মাছটা দিয়ে আরেকটু কষাবো।
কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সুন্দর করে কষাবো, অল্প জালে কষাবো। এই যে আমার এই যে চিংড়ি মাছের ভোনা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। এই পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, তাই মাইক বাজছে, একটু সমস্যা হচ্ছে। এই যে আমার কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, জলটা কিন্তু আমি বেশি দিলাম না। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এই ভোনাটা, দেখবেন সুন্দর হবে। তরকারি তো সবসময় তো খাই, তো এই ভোনাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন। তা কিন্তু এটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। প্যাকেটটা ঢোকাতে পারছি না, প্যাকেটটা জ্বালা। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আমাদের লাল লাল ঝাল ঝাল রেডি হয়ে গেল চিংড়ি মাছের ভোনা। রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের ভোনা। তা আসুন এবার কে কে খাবেন আসুন।